নমস্কার বন্ধুরা, ভিলেজ গার্ল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করা যাক।
এই দেখো আমাদের কচু গাছ মোড়া হচ্ছে। ঠাম্মা কচু গাছগুলো মুড়ে দিচ্ছে, কেননা যদি কচু গাছ মুড়ে না দেওয়া হয় তাহলে কচু ধরবে না ভালো করে, ওই কারণে। তোমাদের দেখাচ্ছি ঠাকুমা কী করে কচু গাছ মুড়ছে।
এই দেখো আমাদের বাগানে কত চিচিঙ্গা ধরেছে। এই যে ছোট ছোট, এখন তুলবো না, চিচিঙ্গাগুলো এখন ছোট, অনেকগুলো ধরেছে। তবে শসাও ধরেছে, একটু বড়, জালের মধ্যে হয়ে গেছে। এই যে এখান থেকে আমরা জল নিই। বাইরে রৌদ্র দেখো, টানা রোদ। সব কচুর গাছ মোড়া হয়ে গেছে, সব গাছ ঠাকুমা মুড়ে দিয়েছে। দেখো এই যে, আর এই দেখো কল পেতে রেখেছে। কচুর গাছে এত ইঁদুর লেগেছে যে গাছ সব কেটে দিচ্ছে, ওই জন্য এই যে ইঁদুর ধরার কল পেতে রেখেছে, আর ওর মধ্যে খাবার দিয়ে রেখেছে। ও ঠাকুমা আর দাদু সার ফেলতে গেছে। আর এই যে এর মধ্যে মাছ আছে, ছিপ ফেলে কিছু মাছ ধরেছে, ওই মাছগুলো আমাকে কাটতে বলে গেছে, আমি কাটি। আর ঠাম্মা এসে তারপর রান্না বসাবে। আমি ভাতটা করে রাখবো, ঠাকুমা এসে তরকারি করবে। কি কি মাছ পড়েছে দেখি।
ঠাকুমা এগুলো ছিপ ফেলে ধরেছে, জাপানি পুঁটি। আমাদের পুকুরে মাছ আছে, কিন্তু সবসময় ছিপ ফেললে পড়তে চায়, কিন্তু সবসময় ছিপ ফেললে পড়তে চায় না। এই যে ট্যাংরা মাছ, তিনটে ট্যাংরা মাছ পড়েছে। এগুলো কাটার সময় সাবধানে কাটতে হবে, এর এই কাঁটা আছে না, একবার ফুটে গেলে খুব যন্ত্রণা করে। বাহ, এই মাছটা, এই বড় মাছটাও ছিপে পড়েছে। এটা ঠাকুমা আর ঠাকুরদাদা সার ফেলতে গেছে, আমাকে বললো মাছটা কেটে রাখতে। মাছটা কেটে আমি ধুয়ে রাখবো আর ভাতটাও বসিয়ে নেব। আর এই উনুন থেকে ছাই দিয়ে মাছটাকে ছাড়িয়ে নিই। আমাদের ছিপে কিন্তু কখনো এত বড় মাছ ওঠেনি। আশ্চর্যের বিষয় যে এই মাছটা আজকের ছিপে উঠেছে। মাছ কেটে ধুয়ে এনে এবার রেখে দিয়েছি। ঠাম্মাই সার মাখিয়েছে, এই আমাদের জমিতে দেওয়া হবে। দাদু দিচ্ছে জমিতে সার, যা রৌদ্র প্রচণ্ড। ওই ঠাকুরদাদা জমিতে সার দিচ্ছে। ঠাকুমার আসতে দেরি হবে, তাই আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ঠাকুমা এখনও আসেনি, আমি মাছটা ভেজে রান্নাটা বসিয়ে দিই।
সব মাছ ভাজা এই যে হয়ে গেছে।
দাদুর কাছে সার নিয়ে যেতে হবে, তাই ঠাম্মা আমাকে ডেকে গেল। আমি তরকারি নামিয়ে যাব।
তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ঠাকুরদাদা স্নান করে এলে আমি ভাত দিয়ে দেবো। ঠাম্মা আমাকে বললো এই যে এই সার, ব্যাগের মধ্যে এই যে সার আছে, বললো এই ব্যাগটা ঠাকুরদাদাকে গিয়ে দিয়ে আসতে। যাচ্ছি তাই। আর বাইরে যা টানা রোদ।
যত রাজ্যের পোকা এসে উঠেছে।
বাড়ির দিকে যাই। এক্ষুনি স্নান করে এলাম, এবার দুটো ভাত খেয়ে এক্ষুনি বাজারে যেতে হবে। বাজারে কিছু জিনিসপত্র কেনাকাটার আছে, যেতে হবে। আর বাইরে এখন দেখো চড়া রোদ।
তোমাদের যাদের এখনও দুপুরের খাওয়া হয়নি তারাও দুপুরের খাওয়াটা সেরে নাও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।